শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সেই বিয়ের দিন। বলেছিলাম না তোমাদের আগের ভিডিওতে যে আমাদের পাশের বাড়িতে একটা ছেলের বিয়ে। তো যেহেতু বিয়ের দিন সেহেতু একটু তো স্কিন কেয়ার করতেই হবে, না করলে নয়। তো ভীষণ গরম, এই গরমে তো স্কিন, চুল সব কিছুরই অবস্থা খারাপ। তো সেই জন্য সকাল সকাল স্কিন কেয়ার করতে বসে গেছি। বাড়িতে তো আর সেরকম কিছু কাজ নেই। তো দেখো এখানে নিয়েছি একটু বেসন আর একটু কফি পাউডার আর একটু কাঁচা দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু টক দই থাকলে ভালোই হতো, কিন্তু সেটা তো আর নেই। একটু মাত্র দুধ কেনা হয়, সেটার থেকেই আমি একটু নিয়ে নিয়েছি। আর এটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে স্কিনে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এইদিকে দেখো পুরো ভূতনি লাগছে আমাকে, মুখের অবস্থা। তো মুখের মধ্যে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি এটাকে। তো এটা এখন পাঁচ থেকে দশ মিনিট মতো রাখবো, ভালো করে শুকনো করে নেব। তারপর হালকা হালকা হাতে ঘষে এটাকে তুলে দেব, তারপর স্নান করতে চলে যাব। তো যাই হোক দেখো এই যে অল্প অল্প করে হাতেও লাগিয়ে নিয়েছি। চলো স্নানটা করে ফেলি, এখন হয়ে গেছে আমার অনেকক্ষণ। এরপর স্নান টান করার পরে ঐশীকে একদম একটা ইয়েলো কালারের ড্রেস পরিয়ে দিয়েছি, যেহেতু এখন গায়ে হলুদের সময়। তো আমিও এদিকে রেডি হয়ে গেছি শাড়ি পরে গায়ে হলুদে যাবার জন্য। ভীষণ গরম, কিছুই ভালো লাগছে না। তো চুলটা ছেড়ে রাখতে তো অসহ্যই লাগছে। চুলটা এখনও শুকনো হয়নি, ওই জন্য খুলে রেখেছি। তো এরপর একটু যাব বিয়েবাড়ির দিকে, চলো যাওয়া যাক। এখানে দেখো পুকুরে দুটো বাচ্চা, বাচ্চা নয়, দুটো ছেলে স্নান করছে, আর এখানে ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদের দুষ্টুমিগুলো। এই দেখো বাচ্চাগুলো কীরকম লাফালাফি করছে। এইদিকে মাইকে গান বাজছে বলে ঐশী আর ওর দীপু নাচানাচি করছে। আর এখন শুরু হয়ে গেছে গায়েহলুদ। এই যে ছেলের গায়ে হলুদ দেওয়া হচ্ছে, এরপর হলুদটা নিয়ে মেয়ের বাড়িতে যাওয়া হবে। আর এইখানে সব ঠাম্মিরা মিলে হলুদ মাখাচ্ছে বরকে, নিজেরাও হোলি খেলছে। তো এখন দেখো বিকেলবেলা, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ভীষণ গরম। তো এখন আমি বসে বসে কি বলতো লিচু ছাড়াচ্ছি।
তো ঐশী না এখন খুব লিচু খেতে পছন্দ করছে, ওই জন্য বাড়িতে অনেকগুলো লিচু এনেছে ওর দাদাই। তো সেটা এখন আমি বসে বসে খাচ্ছি, হুম, বাচ্চাদের মতন দাঁতে দাঁতে করে ছাড়াচ্ছি আর খাচ্ছি। তো এই গরমে কিন্তু তোমরাও বেশি বেশি করে ফল খাবে, ফল খাওয়াটা খুব জরুরি। আম, লিচু, এই সিজনের যা যা ফল, তরমুজ তো আছেই, তরমুজ প্রায় শেষ হতে চললো, যাই হোক। আর এখন দেখো বিকেলবেলা একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভীষণ বৃষ্টি পড়ছে। বিয়েবাড়ির দিন বৃষ্টি হলে কি যে খারাপ লাগে, কি বলবো বন্ধুরা। তো যাদের বিয়ে তাদের খুবই খারাপ অবস্থা, কোথাও বেরোতে পারছে না কিছু না, মানে এখন স্নান করাতে যাবার সময় স্নান টান করাতে যেতে পারছে না কিছু না। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু বৃষ্টি থামার পর আমরা এসেছিলাম প্যান্ডেলের দিকে। এখানে বাচ্চাগুলো সব নাচানাচি করছে, মাইকে গান চলছে, বাইরে পুরো কাদা প্যাচ প্যাচ করছে, ওই জন্য ওদেরকে এখানে নিয়ে এসেছি। আর আমরা একটু এখানে বাইরে ঘোরাঘুরি করছি, বাইরেটা পুরো ফাঁকা, সবাই রেডি হচ্ছে বিয়ে দিতে যাওয়ার জন্য লোকজন, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে এখন চারিপাশটা। তো অনেকটা দেরি হয়ে গেছে। আর এইদিকে দেখো একদম bouvat চলে এসেছি, সবাই সাজুগুজু করে বসে আছি এখানে। এই যে স্টেজ, বউও চলে এসছে, অল্প কিছু লোকজন এসছে, বেশি লোকজন এলে তো আর ভিডিও করতে পারবো না, ওই জন্য এখনই ভিডিওটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো ঐশী, ঐশীর মুডটা গরম গরম লাগছে, জানি না কি হয়েছিল তখন। তো যাই হোক, বউ আবার কিছু একটা কারণের জন্য বাড়িতে গেছে, ওই জন্য ওরা এখন জায়গাটা ফিল আপ করছে। এই যে দেখো নতুন বউ, নতুন বউয়ের ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।